বিশেষ রম্য সংবাদ বুলেটিনে আমি রাহাত, আর আপনারা দেখছেন এমন এক সংবাদ যা বাস্তবের চেয়ে বেশি আজগুবি, কিন্তু বিশ্বাস করুন আমরা একটুও বাড়িয়ে বলছি না। তো সংবাদের শুরুতেই আমাদের সহকর্মী আছে অনুষ্ঠান স্থলে। অনুষ্ঠান স্থলে আমাদের সহকর্মী বধুর সাথে আমরা ফোনে যোগাযোগ করার চেষ্টা করছি। হ্যালো বধু, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ রাহাত, আপনি ঠিকই বলছেন, কিন্তু সেটি আমি শুনতে পাইনি। হ্যালো হ্যালো,
আপনি সম্ভবত মাইক্রোফোনটি কানে ধরেছেন, মোবাইলটি কানে ধরুন।
ঠিক আছে, হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন বলুন বলুন।
আচ্ছা, শুরুতেই আমাদের পিকনিকের খবর জানান।
রাহাত, আমি এখন দাঁড়িয়ে আছি পিকনিকের মাঝে, পিকনিকের খবর সংগ্রহ করছি প্রতিনিয়ত।
জি জি, তাহলে এই কবর কবর সংগ্রহ না, এটা খবর সংগ্রহ, আপনি খবরটি বলুন।
জি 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 সেটি সেটি ওকে। তো পিকনিক স্পট স্বপ্ন চোরা নাকি স্বপ্ন চোরা, তা নিয়ে তুমুল বিতর্কের অবসান হলো জনাব তারেক মঞ্জুর, তাসিক মঞ্জুর, সরি তারেক মঞ্জুর স্যারের মধ্যস্থতায়। তিনি বললেন স্বপ্নের পর চূড়া কিংবা চূড়া যাই কোনো বিষয় নয়, দোষ কিংবা দোষণীয় কিছু না হলেই হলো। অতঃপর তিনি আব্রাহাম গ্রিয়ারসনের উদ্ধৃতি দিয়ে তিনি বললেন যে স্বপ্নের চূড়াই চুরে উঠে স্বপ্ন চূড়া হয়। এবং এক পর্যায়ে তিনি এটাও বললেন যে বাংলা একাডেমিতে আমাদের আজম স্যারের নির্দেশনায় স্বপ্ন যাতে কোনো দূষণীয় না হয় সেটা প্রতিহার করবেন।
ওকে, তাহলে এই যে আমাদের সহকর্মী বধু জানাচ্ছিলেন এই নাম ঘটনা নিয়ে। আচ্ছা, নাম বিতর্ক কোনো পরিণতির দিকে গেল কিনা বধু?
জি, যেমনটা সত্য শুনেছেন, আপনাকে জানিয়ে রাখা ভালো, নাম বিকৃতির অভিযোগে রিপোর্ট রিসোর্ট কর্তৃপক্ষ আমাদের আমাদের সাথে ভেজাল করতে চেয়েছিলেন, কিন্তু তারা জানতে পেরেছেন আমাদের সাথে সমন্বয়ক আছে, তখন তারা এরকম কোনো কিছু করেননি, বরং সমন্বয়কদের সাথে তারা আরো সেলফি তুলতে চেয়েছেন। সারাদিনই গম গম করছে এই পিকনিক স্পট।
আচ্ছা, বধু আমাকে এইখন জানান যে যাত্রাপথে আমাদের পিকনিকে কোনো সমস্যা হয়েছিল কিনা?
জি, সমস্যাকে সমাধান বলতে বলেছেন তারিক স্যার। তিনি বলছেন সমস্যা না বলে এখন থেকে সবগুলোকে সমাধান বলবো। এটা থেকে সিটের অপর্যাপ্ততা নিয়ে কিছু সমস্যা হয়েছে। চার নং গাড়ি আর ছয় নং গাড়ি, কোনো বাসে সিটের চেয়ে বেশি যাত্রী, আবার কোনো চেয়ে কম যাত্রী হয়, কিভাবে বসা যায় তা প্ল্যান করতে করতে পারলো না চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা, বিশেষ করে শিশির এবং আলামিনরা। যদিও তারা দুজনে প্রথম বর্ষের সাথে যেতে চেয়েছিল, কারণ ভিন্ন।
আচ্ছা, এটার কারণ আমরা পরবর্তীতে খতিয়ে দেখব। যাত্রাকালে সময় নিয়ে, বাসে যাত্রী ওঠা নিয়ে কিছু গুঞ্জন কুমিল্লার বাতাসে এখন ঘুরছে, এ সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানান।
জি, এটাই জানাবো যে যে ভারতীয় গণমাধ্যম রিপাবলিকান বাংলার বরাত দিয়ে জানা যায় যে সকালে দেরি করে আসায় বেশ কয়েকজনকে আরামবাগ থেকে আসতে হয়েছে। এর মধ্যে একজন হয়েছেন আমাদের মাস্টার্সের শিক্ষার্থী তুহিন, এবং তাকে তারিক মঞ্জুর স্যার আইসক্রিম কোন আইসক্রিম খাওয়িয়েছে, কারণ তিনি আরামবাগ থেকে ছয়শো টাকার টিকিট কেটে এসেছেন এবং তার থেকে কত টাকা খরচ হলো এবং তিনি কিভাবে সেটা করেছেন একটু জানতে চাই তারিক মঞ্জুর স্যারের সাথে। স্যার, কিভাবে আপনি তাকে কোন আইসক্রিমটা খাইয়েছেন?
না, এখানে বদিউজ্জামান কোনো ধরনের দুর্নীতিই হয়নি, কারণ আমরা জেনেছিলাম এখানে দুইটা রুম আছে। আমরা দুইটা রুম এসে দেখলাম যে আসলে ওইটা দুইটা বাথরুম, বাইরে শুধু বারান্দা। তাছাড়া এখানে আসলে আপনি যেটা সন্দেহ করছেন টাকা পয়সার কোনো লেনদেন হয়নি খারাপ, বরং আমরা আসলে জঙ্গলের আগুন নেভানোর চেষ্টা করেছি। জঙ্গলের পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখলাম উপরে ধোঁয়া উঠছে, পরে দেখলাম না, ওটা বিশেষ কোনো দাবানল নয়, ওটা হয়তো ধূম্রপানেরই হবে, যাই হোক। এবং যখন আমরা গেট দিয়ে বের হচ্ছি, ছাত্ররা টিচার দেখেও যখন নড়ে না, গার্লস স্কুলের কিছু বাচ্চা বাচ্চা মেয়ে দেখে সবাই দেখি রাস্তা ছেড়ে দিচ্ছে।
আচ্ছা বদরুজ্জামান, আমরা এবারের পিকনিকে লক্ষ্য করেছি গত বছরগুলোর তুলনায় ব্যয় সংকোচনের একটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। এতে তারিক মঞ্জুর স্যার এবং আমাদের বিভাগীয় চেয়ারম্যানের পকেট মোটা হয়েছে কিনা এই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন।
স্যার, আমি সেম প্রশ্নটা আপনার কাছে করতে চাই, কারণ গতবারের তুলনায় এবার ব্যয় সংকোচন হলেও এটা কি আপনাদের পকেট ভারী হয়েছে কিনা কিংবা সমন্বয়কদের সাথে কোনো প্রকার?
নানা রকম ভাবে আমরা ব্যয় সংকোচন করেছি। আমরা এই ট্যুরে কোনো ধরনের ওষুধপাতিও রাখি নাই। এখানে দেখা গেছে আমাদের এক ম্যাডাম বালিশ খেলা পরিচালনা করতে করতে তার মাথা ঘুরে গিয়েছিল, এবং তারপরও আমরা কোনো মাথা ঘোরার ট্যাবলেট তাকে দিই নাই।
ধন্যবাদ স্যার।
আচ্ছা বদরুজ্জামান, আপনি যেহেতু অনুষ্ঠান স্পটে আছেন, দুদিন ধরেই শুনছি মাস্টার্সের শিক্ষার্থী বদরুল লাইলা তনি এবং মাকসুদ আসবে না, কিন্তু তাদেরকে সকাল পাঁচটা থেকে দেখা গিয়েছে। এ ব্যাপারে আপনার কাছে কি কোনো সংবাদ আছে কিনা?
জি, সেটা আপনি ঠিক বলেছেন। গত সেন্ট মার্টিন ট্যুরের নিয়ে এবারও এরকম একটি ঘটনা ঘটেছে। তিনি একই ব্যক্তি, তিনি বদরুল্লাহ তন্নি। সবাই সবাই জানে সবার আগে তিনি আসবেন, তবু আসবো না আসবো না বলে দীর্ঘক্ষণ ডিপার্টমেন্টের ছেলেদের তিনি অ্যাটেনশন সিক করে থাকেন। এই ব্যাপারে এই ব্যাপারে তাকে অধিকতর জানার জন্য তাকে প্রশ্ন করা হলে তিনি বললেন, এটি আমার প্রথম নয়, স্কুল কলেজ জীবনেও এরকম বহুবার করেছে।
আচ্ছা বদরুজ্জামান, পিকনিকের আমরা নানা খবর পাচ্ছি এবং শুরুতেই যে বিষয়টা আমাদের নজর কাড়ে সেটা হলো টি শার্ট বিতর্ক। টি শার্ট বিতর্ক নিয়ে কান রাখা যাচ্ছে না এবং কালার নিয়ে নানা ধরনের ফিতনা ছড়িয়ে পড়েছে, এ ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
জি, সে ব্যাপারে আমি যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে গত তিন দিন ধরে কলাভবন এলাকায় এই বিতর্ক উঠেছে বিরাট বড়, যে কমলা কালার রং, যে কমলা কালার রং কিছু নারী শিক্ষার্থীর পছন্দ হয়নি। তৃতীয় বর্ষের নারী, চতুর্থ বর্ষের নারী শিক্ষার্থী সানজিদা রহমানের তার খুবই মন খারাপ। কেমন টি শার্ট পছন্দ করেন এমন প্রশ্নে তিনি জানান পিঙ্ক কালারের অন্য ডিজাইনটা তিনি বরাবরই পছন্দ। মাস্টার্সের শিক্ষার্থী কানিজ ফাতেমা ঐশী টি শার্টের বিষয়টা নিয়ে পিকনিকে আসবেন না বলেছেন, কিন্তু তাকেও দেখা যাচ্ছে দর্শকের সারিতে।
আচ্ছা, আমরা টি শার্ট বিতর্কের এই পর্যায়ের পর আমরা সকালের নাস্তার দিকে যদি একটু খেয়াল করি যে সকালের নাস্তা কম পড়ার কারণটা কি, আর এ ব্যাপারে কারো হাত আছে বলে আপনার মনে হয় কিনা?
আমরা কনফিডেন্সিয়াল বিষয়ে আমরা সহজে সংবাদ করি না, তবু বলতে হচ্ছে যে অনুসন্ধানী প্রতিবেদনে আমরা মিরপুর শাখার প্রতিবেদক জানিয়েছেন, নাস্তার দায়িত্ব থাকা শাহরিয়ার, মুরসালিন, অভিজিৎ আর শিয়াম মিরপুর একে বিশেষ গোপন বৈঠক করে আহ্বায়ক স্যারকে ফাঁকি দিয়ে বিশাল অর্থ হাতে রীতিমতো পুকুর চুরি করে এখন বিলাসবহুল জীবনযাপন করছেন। তাদের জীবনে এখন বাড়ি আর নারীতে ভরপুর।
ঠিক আছে, তদন্তের স্বার্থে বাকি তথ্য উৎপাদনের প্রয়োজন নাই। নাস্তা আনার পর কি হয়েছিল তা সম্পর্কে আপনি পরবর্তীতে কিছু জেনেছেন কিনা?
জি, গত আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখে রাত এগারোটার পর বাংলা বিভাগের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সেমিনার হলে সরেজমিনে গিয়ে দেখা যায়, জনাব নাজমুল স্যারের নেতৃত্বে একটি মাদার পার্টি খাবার প্রস্তুতের নামে অর্ধেক খাবার গলাধঃকরণ করে। এতে দেখা যায় তিনশো তেইশটি বড়ই আনা আনলেও দুশো আটানব্বইটি পাওয়া যায়। হাতে নাতে ধরে ফেলা মাস্টার্সের শিক্ষার্থী রাশেদুল ইসলাম শাহুন, হানিফ ও আলী আহসানকে পাওয়ায় তার প্রতিবেদককে হানি কম দিয়ে মিটমাট করতে চায় এবং তারা বলে সবকিছু জনাব নাজমুল স্যারের নির্দেশেই হয়েছে। এ ব্যাপারে নাজমুল স্যারকে জিজ্ঞাসা করলে তিনি বলছেন এক দল খেয়েছে আরেক দল খাবে, সমস্যা কোথায়? তিনি আবার তিনি দায় নিতে চান না। এ ব্যাপারে অধিকতর জানার জন্য আমি স্যারের সরাসরি স্যারের দিকে যাচ্ছি। স্যার, আপনি কি দায় এড়িয়ে চলতে পারেন কিনা?
না, আমি মোটেও দায় এড়াচ্ছি না। গত রাত্রে যেটা হয়েছে, ওই যে খাবার যখন প্যাকেট করা হচ্ছিল তখন আমাদের এই রিপোর্টার তিনি এসে একটা বড় অংশের খাবার দাবি করেন। তো যারা প্যাকেট প্যাকেজিং এর দায়িত্বে ছিল তারা সেটা অস্বীকার করায় সে এখন মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে আর কি।
আচ্ছা বদরুজ্জামান, এরকম আমরা উড়ো কথা অনেকেই শুনবো, কিন্তু আমরা তদন্তের স্বার্থে বিষয়টিকে রেখে দিলাম। যারা এসব প্রোপাগান্ডা ছড়ায় তারা দেশের শত্রু, জাতির শত্রু, আমরা কোনোভাবে তাদেরকে স্পেয়ার করব না। অলরাইট, তারপরে আমরা যেখান থেকে শুরু করতে চাই যে ময়নামতি জাদুঘর, যেটা শালবন বিহার পরিদর্শনে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে এবং মাস্টার্সের সানজানা তিরিশ টাকার টিকিট ব্যাক নিতে চায়, যদিও তারেক মঞ্জুর স্যার তাকে আসতেই নিষেধ করেছিল। গ্রুপ ফটোকে কেন্দ্র করেও বিরাট হট্টগোল সৃষ্টি হয়েছে, এ সম্পর্কে আপনি কিছু জানেন কিনা?
জি জি রাহাত, আপনি ঠিক বলেছেন। এই ময়নামতি এবং শালবন বিহারে কড়া রোদে পুড়ে কয়েকজনকে চেনা যাচ্ছে না ইতিমধ্যে। এর মধ্যে মাস্টার শিক্ষার্থী আলী আহসান তার বান্ধবী মনে করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক নারী হাত ধরে টান দিয়েছিল। পরে আমাদের মনির ভাই এবং মাসুদ ভাই আলী আহসানকে উদ্ধার করে আনে। তবে তৃতীয় বর্ষের শিক্ষার্থী আলট্রা মামুনকে বেশ সতেজ দেখা গেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন তীব্র রোদের মধ্যেও তিনি কোনো এক নারী ছাতার নিচে আশ্রয় নিয়েছিলেন। তখন থেকে একদল শিক্ষার্থী তাকে আলট্রা মামুন না বলে ছাতা মামুন বলছেন।
আচ্ছা, এই মামুনের ঘটনার পর আমরা ময়নামতি জাদুঘরে ঢোকার সময় কিছু হট্টগোল খেয়াল করি, এই হট্টগোলের কারণ সম্পর্কে আপনি কিছু জানেন কিনা?
যে বিষয়টা সেরকম নয়, কিন্তু একটু সেরকমই। কিছু শিক্ষার্থী কিছু শিক্ষার্থী তাদেরকে দেওয়া টি শার্ট না পরায় তাকে জাদুঘরের টিকিট দেয়নি তারেক মঞ্জুর স্যার। প্রথম বর্ষের এক শিক্ষার্থী অনেক কষ্টে জামার উপরে টি শার্ট পরে জাদুঘরে ঢোকার পর বেরিয়ে বলল জাদুঘরে না ঢোকাই ভালো ছিল।
আচ্ছা, অন্যরা ঘোরাফেরা করলেও আমরা দেখতে পাই যে আমাদের মেহরাব হোসেন এবং Raihan Joy কে বারবার বলতে শোনা যাচ্ছে যে খাবার কখন দেয়া হবে, যদিও তাদেরকে বেশি সিঙ্গারা দিয়ে মুখ বন্ধ করে রাখা হয়েছিল। আপনার কাছে এ ধরনের কোনো তথ্য আছে কিনা?
জি জি, আপনি যেমনটা বলছেন ঠিক তেমনটাই, নতুন কোনো তথ্য নেই।
ওকে, আর একটা বিষয় বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে, নব্য জুনিয়র অর্থাৎ সেকেন্ড ইয়ারে যারা এবার উঠেছে, বেশিরভাগ পুরুষ শিক্ষার্থীর চোখে কালো সানগ্লাস পরতে দেখা যাচ্ছে, এর পেছনের কারণ কি?
কারণ এইটুকুই, এইটুকুকে বেশি বড় করে না বললেও চলে, তাদের নতুন জুনিয়র এসেছে, তারা তাদের এই নবসাজ। কিন্তু প্রথম বর্ষের নারী শিক্ষার্থীরা একটু চালাক, দ্বিতীয় বর্ষের দিকে নয় বরং মাস্টার্সের শিক্ষার্থীদের দিকে পুরুষদের নজর দিয়েছে। তো তবে তবে বলতে হয় মাস্টার্সের নারী শিক্ষার্থীরা অতিরিক্ত ঘুরিয়ে যাওয়ায় সিনিয়র কোনো ব্যস্ত না থাকায় তারা কেউ মেকআপ করতে বলে জানা যায়নি।
মাস্টার্সের শিক্ষার্থীরা, মেয়ে শিক্ষার্থীরা কিন্তু মেকআপ করেনি, এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, ডিজিএফআই আমাদেরকে নিশ্চিত করেছে একটু আগে। ধন্যবাদ বধূ। আমরা নাস্তার লাড্ডু নিয়ে একটা বিশাল গ্যাঞ্জামের কথা শুনেছিলাম, লাড্ডু নিয়ে পরবর্তীতে কি হলো? একটি লাড্ডু মিসিং দেখা যাচ্ছিল, যে লাড্ডু পাওয়া যাচ্ছিল না একটি প্যাকেটে, আপনি কি জানেন কিছু এই ব্যাপারে?
আমাদের বাংলা বিভাগের সেমিনার হলের প্রতিবেদক জানিয়েছে, গত রাতে গত রাতে একটি লাড্ডু তৃতীয় বর্ষের সিআর নাহিন মুনতাহা ব্যঙ্গে ইমরানকে খাইয়ে দিয়েছে। সামনে নাজমুল স্যার থাকলেও সামনে নাজমুল স্যার থাকলেও তিনি টুটটা ছোট্ট করেননি, তাই এটা দায়ও তিনি এড়াতে পারেন না বলে মনে করছি।
আর এইদিকে দেখা যাচ্ছে যে মাস্টার্সের যে সেন্ট মার্টিন ট্যুরটা ছিল, সেখানে নাজমুল স্যারকে শিক্ষার্থী সম্পৃক্ত দেখা গেলেও এই কুমিল্লায় এসে প্রাক্তনের শোকে তিনি অবিচ্ছিন্নভাবে ঘোরাফেরা করছেন। তবে তাকে দেখে পাভেল ভাই ওনার সঙ্গে সঙ্গ দিচ্ছেন, আপনি কি এ সম্পর্কে কিছু জানেন কিনা?
প্রকাশ্য সূত্রে জানা গেল, যেটি নাজমুল স্যারের প্রাক্তন সেটি পাভেল ভাইয়ের বর্তমান।
এটি আসলে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের কথা বলা হচ্ছে। আচ্ছা বধূ, আমরা জানতে পেরেছি মাস্টার্সের বাস থেকে বিপুল পরিমাণ অবৈধ বিসিএস এর চটি উদ্ধার করা হয়েছে, এ বিষয়ে আপনার মতামত কি?
জি, যেমনটা শুনেছেন সেটাই। বাস যখন থামলো, সাথে থেকে ডিজিএফআই এবং পিবিআই এর কিছু কর্মকর্তা বাসে উঠে হানিফ, রাশেদ ও সাইফুলের সিটের নিচ থেকে এমপি থ্রি, এমপি ফোর এবং এমপি ফাইভ এর সাধারণ জ্ঞানের কিছু অবৈধ পাওয়া গেছে। অধিকতর অধিকতর তাই জিজ্ঞাসার জন্য তাকে বিসিএস কনফার্ম এবং বিসিএস কনফিডেন্স কোচিং এ পাঠিয়ে দেওয়া হয়েছে কুমিল্লা শাখায়।
ধন্যবাদ বধূ। এবং আমাদেরকে একটু কথা জানান যে আপনার সামনে নিশ্চয় তারিক মঞ্জুর স্যার আছে এবং তার একটি গোপন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। এই গ্রুপে দেখা যায় যে বিভিন্ন সময় অনেকেই মেসেজ করেন, স্যার রিমুভ করে দিচ্ছেন, এবং এই গ্রুপটা নিয়ে নানা ধরনের তর্ক বিতর্ক চলছে। আপনি সর্বশেষ তথ্য পাওয়া পর্যন্ত এই গ্রুপ সম্পর্কে কি জানেন?
শেষ খবর পাওয়া পর্যন্ত তার কয়েকটি স্ক্রিনশট ভাইরাল হয়। আমরা দেখতে পাই যে যা করতে পারেনি দশজনে তার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে তা করে দেখিয়েছে, যেখানে তিনি বলার সাথে সাথে এক মিনিটের সময় প্রস্তুত এবং এখানে অতিরিক্ত তিনি ছাড়া অতিরিক্ত বারো জনকে এডমিট রেখেছে, যদিও কারো মেসেজ তিনি রাখেন না, সবার ডিলিট করে দেন। এবং এভাবে তিনি রেখেছেন বলে জানা গেছে। সর্বশেষ এই পর্যন্ত রাহাত।
আচ্ছা, বদরুজ্জামান, বাংলা বিভাগের মাস্টার্সের নাকি রীতি অনুযায়ী একটা ব্যাক বেঞ্চার কমিটি দেওয়া হয়েছে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পর তারা এই অনুষ্ঠানে প্রকাশ্যে আসবে বলে জানা গেল, বিস্তারিত জানেন কিনা?
আপনার ধারণা একদম সঠিক। The backbencher organisation B B O এর নতুন কমিটি দেওয়া হয়েছে। এটা সভাপতি হিসেবে সর্বজন সম্মতিতে আসীন হয়েছেন শহীদ রহমান রাহাত ও সাধারণ সম্পাদক হাফসা বেগম। আমরা দেখতে পাচ্ছি সভাপতি মহোদয় বিশেষ সংবাদ বুলেটিনে ব্যস্ত থাকায় তাকে পাওয়া গেল না। যদিও সংগঠনের প্রথম প্রভাবশালী সাধারণ সম্পাদক উম্মে হাফসাকে দেখা যাচ্ছে। আমরা তার কাছে জানতে চাচ্ছি, আপনি কি শুনতে পাচ্ছেন?
না, আমি কেন শুনতে পাবো? আমি শুনতে পাচ্ছি না।
আমাদের চেয়ারম্যান স্যার বলছে আপনার অ্যাটেন্ডেন্স দিয়ে দিবে।
জি জি জি, আমি শুনতে পাচ্ছি।
দেখুন, আপনার সংগঠন সম্পর্কে কিছু যদি বলুন।
দেখুন, দীর্ঘ চার বছর অভিজ্ঞতা ও কঠিন অধ্যবসায়ের ফলে আমাদের এই আমাদের এই ব্যাকবেঞ্চার অর্গানাইজেশন, আমি জেনারেল সেক্রেটারি হিসেবে বলতে পারি, এটি একটি অলাভজনক সেবাধর্মী সংগঠন। এখানে প্রতিটি মেম্বারের যোগ্যতা হলো তারা পেছনের সারিতে বসে অনার্স শেষ করেছে, মাস্টার্সেও তারা পেছনের সারিতে বসে শেষ করবে বলে ওয়াদাভুক্ত। যদি কেউ প্রমাণ করতে পারে আমরা প্রথম সারিতে বসেছি, তাহলে সকল দায় মাথায় নিয়ে সংগঠন ত্যাগ করব।
আপনার সংগঠন নিয়ে আপাতত লক্ষ্য কি?
কর্মী বান্ধব এই সংগঠনের লক্ষ্য ব্যাকবেঞ্চার বাড়ানো, যা এতদিন গোপনে থাকলেও প্রকাশ্যে আসলাম এবার।
সংগঠনের পক্ষ থেকে বিভাগে কোনো দাবি দেওয়া আছে কিনা?
জি অবশ্যই, আমরা ঈদের পর নিম্নোক্ত দাবিগুলো নিয়ে মাঠে নামতে চাই। এক, ব্যাকবেঞ্চার মানেই খারাপ ছাত্র, এই দৃষ্টিভঙ্গি প্রত্যাহার করতে হবে। দুই, পেছনে বেঞ্চ না দিয়ে চেয়ার দিতে হবে। তিন, দু হাজার আটষট্টি নং কক্ষের পেছনের দরজা অতি অবিলম্বে খুলে দিতে হবে। চার, পেছনের এসির সংখ্যা বাড়াতে হবে। পাঁচ, ক্লাসরুমে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করতে হবে। ছয়, রোল কল প্রাচীন প্রথা তা বাদ দিয়ে সবাইকে শতভাগ উপস্থিতি দিতে হবে। সাত, সকালের ক্লাস ক্যান্সেল করতে হবে। প্রতিদিন কমপক্ষে দুটি করে ক্লাস ক্যান্সেল করতে হবে। নয়, পরীক্ষায় একের অধিক টপিক দেওয়া যাবে না। দশ, রেজাল্টের ভিত্তিতে রেজাল্টের ভিত্তিতে অগ্রাধিকার বিলোপ করতে হবে। এগারো, কারা কারা থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো তারা দাঁড়াও, এই জাতীয় কাজ প্রত্যাহার করতে হবে। বারো, ক্যান্সেল ক্লাস ক্যান্সেলই, নতুন করে তার নেওয়া যাবে না। তেরো, আমাদেরকে গুপ্ত সংগঠন বলা না।
আপনার দাবিগুলো আমাদের চেয়ারম্যান স্যার শুনেছেন, আমি এখন তার কাছে যাব, তিনি দাবিগুলো পূরণ করতে কতটুকু সচেষ্ট সেটা আমরা জানবো। আপনি তাদের দাবি ব্যাকবেঞ্চার বিবিও এর দাবিগুলো কি শুনেছেন সেটা প্রতি
বিবিও বিবিও থাকে তোমার আছে? বিবিও আছে, এটা খুব ভালো, বিবি থাকা দরকার সকল পুরুষের। আর যে দাবি দেওয়া পেশ করা হয়েছে সবগুলোই মানা উচিত। আমি মনে করি যে ব্যাক বেঞ্চাররা পৃথিবী নিয়ন্ত্রণ করে, কারণ পেছনের দরজাটা খোলা যাবে না, সামনের দরজা দিয়ে বেরোতে হবে। ব্যাক বেঞ্চারই হোক আর ফার্স্ট বেঞ্চে যে বসে সে, কোনো সমস্যা নাই। আর সকল দাবি পূরণ করাটা হচ্ছে স্বাভাবিক রীতি বাংলা বিভাগের। আর আমাকে পালাতে দিতে হবে সবার আগে, তাহলেই আমি সব মেনে নেব। ধন্যবাদ তোমাদের সবাইকে।
ধন্যবাদ স্যার। তারা জানিয়েছে যদি দাবিগুলো পূরণ না করেন তাহলে ঈদের পর সচিবালয় ঘেরাও করতে পারে।
ধন্যবাদ বধু। আমাদের সংবাদ বুলেটিন আমাদের অনুষ্ঠান স্থল থেকে সরাসরি যুক্ত ছিলেন বধু, বধুকে ধন্যবাদ। ফিরে আসি সংবাদে। আমাদের সংবাদটি আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো সংবাদে। আসলে দেখা হওয়ার কোনো সুযোগ নেই, আমাদের এটাই শেষ পিকনিক। তোমরা যারা এখানে এসেছো তোমাদের আরো একটি পিকনিক, কারো দুইটি, কারো তিনটি এবং কারো এটি প্রথম পিকনিক ছিল। আমরা চলে যাচ্ছি, আর কোনোদিন এই পিকনিকে দেখা হবে না তোমাদের সাথে। ভালো থেকো সবাই।